স্কুলের বাইরে বা ট্রেনে যে ঝাল ঝাল ছোলা ছেঁচকি বিক্রি হয় সেটা খেতে বেশ স্বাদের হয়, বাড়িতে যেন ওই স্বাদ মেলেই না। তবে এইভাবে রান্না করলে বাইরের স্বাদ অবশ্যই পাবেন। নমস্কার বন্ধুরা, এখন আপনারা দেখছেন Me Too Kitchen. আজকের পর্ব দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ঝাল ঝাল ছোলা ছেঁচকি। এটা শুধু খেতেও যেমন ভালো লাগে, তেমনি সন্ধ্যাবেলায় মুড়ির সাথে খেতেও বেশ ভালো লাগে। তার জন্য আগের দিন ছোলা ভিজিয়ে রাখতে হবে। ভালো করে ছোলা ভিজে গেলে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। পাশেই পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি। এখন কড়াই গরম করে দেব তেল। তেল গরম হয়ে গেলে দেব কালো জিরে, কাঁচা লঙ্কা। একটু ফোড়নটা ভাজা হয়ে গেলে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে চেড়ে একটু হালকা লালচে হয়ে গেলে এর মধ্যে ভেজানো ছোলাগুলো দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবার দেব পরিমাণ মতো নুন আর হলুদ, মিশিয়ে নেব। এবার দেব গোলমরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো। 4-5 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। দেব পরিমাণ মতো জল।
জল দেবার পর এখন ঢেকে দেব। এই পর্যায়ে গ্যাসের আঁচটা লোতে রাখতে হবে 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পর ঢাকনাটা খুলব, আবারও নেড়ে চেড়ে দেব। এখন ঢেকে ঢেকে ছোলাটা সেদ্ধ করে নিতে হবে। আবারও 2-4 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। ছোলা থেকে জল শুকিয়ে গেলে তেল ছাড়তে শুরু করলে গ্যাসের ফ্লেমটা অফ করে
আবারও নেড়ে চেড়ে দেব একটু পরিমাণে গরম মশলা। তারপর আবারও নেড়ে চেড়ে নেব।
নামিয়ে নেব। এবার আপনাদের যেমন পছন্দ, শুধুও খেতে পারেন বা মুড়ি দিয়েও খেতে পারেন, দারুণ লাগবে। রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।